দক্ষিণবঙ্গে রবিবার ছয়ই এপ্রিল বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাও প্রায় চার জেলায়, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদে। সোমবার সাতই এপ্রিল থেকে বুধবার নয়ই এপ্রিল পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। সেক্ষেত্রে সেই সময় দাঁড়িয়ে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বৃহস্পতিবার এবং শুক্রবারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গে রবিবার থেকে সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই সমস্ত জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির বেশ কিছু অংশে। এর সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। সোমবার ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইবে। একদিকে উত্তর পশ্চিমের শুষ্ক গরম হাওয়া, অন্যদিকে বঙ্গোপসাগরের জলীয় বাষ্পপূর্ণ বাতাস, এই দুয়ের সংস্পর্শে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা তৈরি হয়েছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে রবিবার প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। সমুদ্র উত্তাল হবে। পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে সমুদ্রে, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ নিয়ে আবহাওয়াবিদ অন্বেষা ভট্টাচার্য কি বলছেন শুনুন।
কিছু কিছু জায়গা, কিছু কিছু জেলা, যেমন মেনলি বাংলাদেশের গা ঘেঁষা জেলাগুলো, নর্থ সাউথ চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এবার সাত তারিখ মানে পরশু দিনকে ডে থ্রি, সেই দিন মোটামুটিভাবে সমস্ত দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এইবার সাত তারিখ দমকা হাওয়া ও বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। আট তারিখেও দমকা হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইসব জেলাগুলিতে এবং সবকটি জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এবার ন তারিখ, ন তারিখও তাই সবকটি জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দমকা হাওয়া সহ বজ্রপাতের সম্ভাবনা। আর এবার আসছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আজকে আইসোলেটেড বৃষ্টিপাত, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা শুধু দার্জিলিং আর কালিম্পং। কালকে সবকটি জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কালকে সেই সঙ্গে গাস্টি উইন্ড ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুর। ডে থ্রি মানে সাত তারিখে বজ্রপাত ও দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে প্রত্যেকটি জেলায় এবং সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বৃষ্টিপাত হওয়ার যে রিয়েলাইজেশন সেটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা ডে থ্রি। ডে ফোরে সবকটি জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা, তার মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেডের সম্ভাবনা মালদা, নর্থ সাউথ দিনাজপুর, কোচবিহার, বাকিগুলোতে স্ক্যাটার। আর দমকা হাওয়া ও বজ্র বিদ্যুতের সম্ভাবনা সবকটা জেলাতেই রয়েছে। এর সঙ্গে এবার আসছি ন তারিখ। ন তারিখ সবকটা জেলাতেই মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড। এই হলো জেলার ফোরকাস্ট। এবার আসি কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে। আজকে সারাদিন আর পরিষ্কার আকাশ এবং আজকের তাপমাত্রা, দিনের তাপমাত্রা আশা করছি সর্বোচ্চ থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস ওঠার কথা, ওঠার সম্ভাবনা। আর কালকে আগামীকাল সকালে সর্বনিম্ন তাপমাত্রাটা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা। এছাড়া এই যে দক্ষিণবঙ্গের ফোরকাস্ট যেটা দিলাম, কলকাতা জেলাটাও তো দক্ষিণবঙ্গের মধ্যে, তো সেই অনুরূপ ফোরকাস্টই কলকাতা জেলার জন্য থাকবে। মানে দক্ষিণবঙ্গের যেমন কালকে যেহেতু খালি বাংলাদেশ ঘেঁষা জেলাগুলিতেই বৃষ্টির আশঙ্কা রয়েছে, সেহেতু কলকাতাতে নেই। পরশু মানে সাত তারিখ আট তারিখে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ন তারিখেও রয়েছে বিক্ষিপ্ত মানে আইসোলেটেড, হালকা বৃষ্টির সম্ভাবনা।
সামান্য বৃষ্টিপাত বলতে কিরকম? এগুলো কি সবই এগুলো সবই কি লোকাল ভাবে?
এখন আপাতত যেটা আমি বাংলাদেশের ক্ষেত্রে মানে লাগোয়া ডিস্ট্রিক্টগুলো ডে টুতে বললাম, এগুলো লোকালাইজ হচ্ছে। তারপরে যেটা আমাদের একটা আন্দামানের কাছাকাছি একটা সার্কুলেশন তৈরি হয়েছে, তো মনে করা হচ্ছে সেই সার্কুলেশনটা হয়তো কাল কালকের মধ্যে ওটা লোতে পরিণত হবে, এবং যে জন্য আমরা ফিশারম্যান ওয়ার্নিংও দিয়ে দিচ্ছি আগামীকাল থেকে ডে টু থেকে ফিশার মানে আন্দামান কোস্টে ফিশারম্যান ওয়ার্নিং দেওয়াই রয়েছে। তো ওইটার প্রভাব আসবে। আর তার সঙ্গে ওই নর্থ বেঙ্গলের যে বৃষ্টির সম্ভাবনা সেটা একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আছে, সেটা এখন রয়েছে পঁচাশি ডিগ্রি ইস্ট আর পঁচিশ ডিগ্রি নর্থ, মানে পঁচাশি ডিগ্রি ইস্ট দ্রাঘিমাংশ আর পঁচিশ ডিগ্রি নর্থ অক্ষাংশ যে লোকেশনটা, সেখানে আপাতত রয়েছে ওই ওয়েস্টার্ন ডিস্টারবেন্স। এবং ওয়েস্টার্ন ডিস্টারবেন্স সবসময় ইস্টের দিকে মুভ করে, টুয়ার্ডস ইস্ট, তো মানে পশ্চিমী ঝঞ্ঝা, তো সেইটার প্রভাব থাকবে উত্তরবঙ্গের বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের বৃষ্টিগুলো এই একটা। তাছাড়া একটা ট্রাফও তৈরি হয়েছে দক্ষিণ ভারত থেকে শুরু করে একদম মধ্য ভারত অবধি, তো তার প্রভাবও আছে। তো ময়েশ্চার ইনকারশনটা এই দুটো যে একটা লো তৈরি হয়েছে বঙ্গোপসাগর, মানে সার্কুলেশন তৈরি হয়েছে এবং সেটা লোতে কনভার্টেড হবে, আর সঙ্গে ওই ট্রাফটাও রয়েছে, এই দুটোর প্রভাবে দক্ষিণবঙ্গে এই সাত আট নয় এই সময়।
অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে দক্ষিণবঙ্গে রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও বইবে। বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদে। সোমবার সাতই এপ্রিল সেই সময় থেকে শুরু করে বুধবার নয়ই এপ্রিল পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে কিন্তু কলকাতাও ঝড় বৃষ্টির হাত থেকে বাদ যাচ্ছে না। হাওয়া অফিস বলছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বৃহস্পতিবার ও শুক্রবারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে রবিবার সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা এই সমস্ত জায়গায় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সোমবার ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। সেই সঙ্গে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।